কৌশিকের ময়নাতদন্তের রিপোর্ট দেখার পর শিউরে উঠলেন ডাক্তার ও পুলিশ। অসীমকে যেভাবে হত্যা করা হয়েছিল ঠিক তেমনভাবেই কৌশিককে হত্যা করা হয়েছে। মাথা এবং অন্যান্য অঙ্গ টেনে ছিঁড়ে ফেলা হয়েছে। কিন্তু এমন দানবীয় কাজ কে করতে পারে? পুলিশ খুনিকে ধরতে তদন্তে নামল। একই জায়গায় পরপর তিনটি লাশ পাওয়া গ্রামের সবার মধ্যে একটি আতঙ্কের সৃষ্টি হলো। বিশেষ করে অসীম আর কৌশিকের লাশে দাঁড়ালো নখের আঁচড়ে টেনে তাদের মাথা ছিঁড়ে ফেলা। এ নিয়ে একে একজনের মনে এক এক ধরনের কথা প্রচলিত হলো। বয়স্কদের কেউ কেউ বলেন গ্রামে হয়তো বুনিপের আগমন করা হয়েছে। বুনিপ কি কেউ তা জানে না, কেউ দেখেওনি, শুধু জানে এটা অতি দানবীয় একটি প্রাণী যা মানুষ দেখলেই তাকে মেরে ফেলে। আবার কেউ কেউ বলেন গ্রামের পিশাচের কুনজর পড়েছে, তারা মানুষের রক্ত খেয়ে তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে। এক একজন মানুষের মধ্যে এক এক রকমের ভৌতিক বিশ্বাসই সৃষ্টি হতে লাগলো। এলাকায় সেখানেই মানুষ জড়ো হচ্ছে, সেখানেই আলোচনার মূল বিষয় হচ্ছে এটা ঘটনাগুলো কি। অনেকেই যার যার মতো রাতে পিশাচ এবং কুনিপ দেখার ঘটনা বানিয়ে ফেলেছে। এইসব ঘটনা মানুষ শুনছে আর অবাক হচ্ছে। বিকালে বদরুল, সিয়াম আর সৌরভ পুলিশ ইন্সপেক্টরের সাথে একটি কফি হাউসে গিয়ে দেখা করলো। বদরুল ইন্সপেক্টরকে বলল, ইন্সপেক্টর সাহেব, আপনাকে একটি বিশেষ দরকার এখানে রেখেছি। হুম, কি দরকার বলেন? ইন্সপেক্টর সাহেব, আপনি তো জানেন গত দুই দিন জঙ্গলের পোড়া বাড়িতে দুইটি লাশ পাওয়া গিয়েছে। হুম, জানি। আপনি কি জানেন এই খুনের পেছনে কে জড়িত? এখনো সন্ধান পাইনি, তবে সন্ধান চলছে। এখন ইন্সপেক্টর সাহেব, আমার মনে হয় এই খুনগুলোর পেছনে ইরাবতীর ভাইয়ের ইমরানের হাত আছে। বদরুল সাহেব, আপনি খুন হলে ধরে নিতাম ইমরান আপনাকে খুন করেছে, কিন্তু অসীম কৌশিককে ইমরান কেন খুন করবে? কারণ আমরা পাঁচজন মিলেই ইরাকে হত্যা করেছিলাম। হুম, আপনাদের কথা বুঝলাম, কিন্তু ইমরান কেমন করে জানবে আপনারা পাঁচজন ওর বোনকে হত্যা করেছেন? কারণ ইমরান তো শুধু আপনার ব্যাপারে জানে। ইন্সপেক্টরের কথা শুনে সিয়াম বলল, সত্যিই তো, এই কথা তো আগে আমি ভেবে দেখিনি। সৌরভ বলল, এত ভাবাভাবি প্রয়োজন নাই, ইমরান হয়তো কোনোভাবে জেনেছে যে আমরা ইরাবতীকে খুন করেছি, তা না হলে অসীম আর কৌশিককে মারবেই বা কেন? আমি এত কিছু বুঝতে পারছি না, আর বুঝতে চাইছিও না। উনি যদি ইমরান হয়ে থাকে তবে তার পরের টার্গেট আমাদের তিনজন থেকে যে কোনো একজন। তাই আমার মনে হয় আমাদের যদি এই কয়েকদিন নিরাপত্তা দেওয়া হয় তবে খুনিকে ধরা সম্ভব হবে। সৌরভের কথা শুনে ইন্সপেক্টর বললেন, তিনজনকে তো আমি একা নিরাপত্তা দিতে পারবো না। আমার মনে হয় এই কয়েকদিন আপনারা তিনজন একসাথে থাকেন, তবে একটা সমাধানে আসা যাবে। ইন্সপেক্টর কথা শুনে সিয়াম বলল, কিন্তু ইন্সপেক্টর সাহেব। সিয়ামকে থামিয়ে দিলে বদরুল বলল, আর কোনো কিন্তু নয়, ইন্সপেক্টর যেভাবে বলছে সেভাবেই করলে আমাদের জন্য মঙ্গলজনক। তাহলে এবার আসি। ইন্সপেক্টর সাহেব তাদেরকে থামিয়ে দিয়ে বলল, আসি মানে কি? আপনাদের এত বড় অপরাধ গোপন করে রাখবো, বিনিময়ে আমি কি পাবো সেটা বলে যান। বদরুল ইন্সপেক্টরের পোশাকে লাগানো নেম প্লেটের দিকে তাকিয়ে বলল, অর্জুন দত্ত সব কিছু শিখে গেছেন দেখছি। ইন্সপেক্টর হাসতে হাসতে বললেন, হুম, তুমিই তো শিখিয়েছ। সিয়াম ইন্সপেক্টরের সাহেবকে বলল, আপনার ব্যাংক আইডিটা দেন, আমি ট্রানজ্যাকশন করে দিব।
কত ট্রানজ্যাকশন করবেন? কত করলে আপনার হবে? এক লক্ষ দিতে হবে? এইটুকু কাজের জন্য এক লক্ষ? ইন্সপেক্টর তাদের আলাপ আলোচনা সম্পূর্ণ কথাবার্তা মোবাইলে রেকর্ড করে রেখেছিল, সেগুলো তাদের শুনিয়ে বললেন, ফাঁসিতে ঝুলানোর জন্য এতটুকুই যথেষ্ট। রেকর্ড শুনে বদরুল এবং তার বন্ধুরা ভয় পেয়ে গেল। সিয়াম আবার একটু নরম সুরে বলল, ইন্সপেক্টর সাহেব রাগ করছেন কেন? আচ্ছা বাদ দেন, এক লক্ষ দিতে পারবো না, আমরা মাঝামাঝি থাকি। ওকে, তোমাদের এই কথাই থাকলো, তবে রাত নয়টার আগে যেন আমার অ্যাকাউন্টে টাকা চলে আসে। এরপর তারা বিদায় নিল। কিছুক্ষণ আড্ডা, গল্প গুজব আর একান্ত বসে ইমরানকে হাতে নাতে ধরার ব্যাপারে তারা পরিকল্পনা করল। যেহেতু সৌরভের বাড়িতে থাকা ঘর আছে অনেক, তাই তারা সিদ্ধান্ত নিল তিনজন মিলে আজ সৌরভের বাড়িতেই থাকবে। সিদ্ধান্ত অনুযায়ী সবাই মিলে সৌরভের বাড়িতে উদ্দেশ্যে রওনা হলো। ঘড়ির কাঁটায় সন্ধ্যা সাড়ে সাতটা। মাগরিবের আজান হওয়া বেশি সময় হয়নি। ইতিমধ্যে রাস্তাঘাট অনুসান নীরব। ভয়ে সবাই সন্ধ্যার পরে ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিয়েছে। তিনজন মিলে হাঁটতে হাঁটতে পৌঁছে গেল সৌরভের বাড়িতে। সিয়াম তার মোবাইলে হাতে নিয়ে ব্যাংক অ্যাকাউন্ট লগ ইন করে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করলো। এরপর সিয়াম ইন্সপেক্টরের ফোনে ফোন দিয়ে নিশ্চিত হলো তিনি টাকা পেয়েছেন কিনা। টাকা পাঠানোর পর সিয়াম বদরুলের দিকে তাকিয়ে বলল, তোকে বলেছিলাম ইরাবতীর সাথে এমনটা করার প্রয়োজন নেই, তাদের পরিবারের সবাই মারাত্মক লেভেলের বুদ্ধিমান, কিন্তু না, তুই তোর প্রতিশোধ নিতে একেবারে বেহুল হয়ে গেছিস। ভালোই হয়েছে, এখন নে ঝুলে পড়। তোর পাল্লায় পড়ে নিজের জমানো টাকাগুলো জলে ফেলতে হলো। বদরুল বলল, জলে কি শুধু তুই একাই ফেলেছিস? আমার তো তিন লক্ষ টাকা জলে গেল। এরপর সিয়াম সৌরভের দিকে তাকিয়ে বলল, কি রে সৌরভ, তুই কিছু বলছিস না? অপকর্ম তো সবাই মিলেই করেছিলাম, তুই আমাকে পঁচিশ হাজার টাকা দিস। সৌরভ বলল, আমি তো আর যেতে চাইনি, তোরা আমাকে ডেকেছিস তাই আমি গিয়েছি, তোদের বিপদ তোরা সামলা, আমি কোনো টাকা দিতে পারবো না। সবুর আলী শহরে গিয়েছিল জরুরি কাজে, ফিরতে ফিরতে রাত হয়ে গেল। শহর থেকে গ্রামের বাজারে স্ট্যান্ড পর্যন্ত গাড়ি আসে। বাজার থেকে পনেরো মিনিট হাঁটলেই সবুর আলীর বাড়ি। মেঘমুক্ত আকাশে অর্ধচন্দ্র ভেসে বেড়াচ্ছে। রাত পূর্ণিমা নয়, আবার একেবারেও অন্ধকারও নয়। চাঁদের হালকা আলোয় পথ দেখে এগিয়ে চলছে সবুর। নীরব নিস্তব্ধ চারদিক, ভয়ে সে আটসাটা হয়ে আছে। হঠাৎ করে গাছের উপরে পাখির ডানা ঝটপট শব্দ শুনে সে দিল বহু দূর। কিছু দূর পড়তেই কালী মন্দির বাড়ি। কালী মন্দির বুড়ো বা সন্ধ্যার পাক কালে গোসল করে সাদা শাড়ি রোদেই দিয়েছিল। বুড়ো মানুষ, তাই সেটা ভালো মতো করে দেখেনি। কাপড় শুকানো দাঁড়িয়ে একান্ত সেটা জড়ো করে রেখে দিয়েছিল। সন্ধ্যার পরে শাড়িটি নেওয়ার কথা তিনি ভুলে যান, ফলে শাড়িটি ওখানেই থেকে যায়। রাতের হালকা বাতাসে শাড়িটি দুলছিল। দূর থেকে মনে হচ্ছিল যেন কোনো মানুষ এখানে দাঁড়িয়ে আছে। চাঁদের আবছা আলোয় সবুর শাড়িটি দেখে ভূত ভেবে ভয় পেয়ে যায়। সে মনে মনে দোয়া দুরুদ পড়তে থাকে এবং সামনে এগোতে থাকে। সবুরের মনে অজানা এক ভয় কাজ করতে লাগলো। সবুরের মনে অজানা এক ভয় কাজ করার পর সে আর সামনে ভালো মতো আগাতে পারছে না। এমনিতে গ্রামের সবাই ভূতের ভয় আটসাটা হয়ে আছে। সবুর ভেবে পাচ্ছে না কি করবে। পথের ধারে একটা বাঁশের কাটা অংশ পেয়ে থাকতে দেখে সে হাতে নিয়ে সবুর বলল, যা আছে কপালে, আজকে ভূত ভাইবা হোক আর পেতনি ভাইবা হোক, এক্কেবারে মাইরালামু।
এই বলে সে বাঁশ সোজা করে শাড়িটির দিকে তাক করে ধরে দিল ভো দৌড়। কালিমুদ্দির মায়ের শাড়ি নিয়ে পড়ে গেল পাশের ডোবায়। সেখানে পানি ছিল না বলেই চললে। পানিতে আর কাদায় ভিজে শাড়িটি সবুর আলীকে অষ্টে পিষ্টে জড়িয়ে আছে। সবুর আলী কাদায় গড়াগড়ি করতে এলা করতে বলতে লাগলো, পেতনি আফা ছাইরা দেও, মুই আর আমুনা। সবুরের চিৎকার শুনে কালিমুদ্দির টর্চ হাতে বের হলো। শব্দটা লক্ষ্য করে ডোবার দিকে টর্চের আলো ফেলতেই দেখতে পেল কাদা মাখামাখি কেউ সেখানে চিৎকার করছে। কলিমুদ্দি ওইটা দেখে ভয়ে একদম শেষ। সে ভূত ভূত ভেবে চিৎকার করতে লাগলো। ডোবা থেকে সবুর বলতে লাগলো, কেউ ভাই লাইটটা জ্বালাইছ, আমি ভূত না, আমি সবুর আলী। কলিমুদ্দি এবার ভালো করে তাকালো, আর এটা সত্যিই তো সবুর। কলিমুদ্দি সবুরকে বলল, সবুর মিয়া, এই ডোবাই কি করো তুমি? সবুর বলল, কলিমুদ্দি ভাই, তোমার বাড়ির সামনে দিয়া যাচ্ছিলাম। কলিমুদ্দি ভাই, মোরে তো ভূতে জড়াইয়া ধরছে, তুমি বাঁচাও মোরে। কলিমুদ্দি সবুর আলীর দিকে তাকিয়ে বলল, ধুর মিয়া, কাপড় একটা জড়াইয়া ধইরা ভূত ভূত বইলা চিল্লাইতেছ। কলিমুদ্দির কথাই সবুর ভালো করে তাকিয়ে দেখল, আসলেই তো এইটা একটা শাড়ি, যার এক প্রান্ত তার শরীরের সাথে জড়িয়ে আছে, তার অন্য প্রান্ত ডোবার তীরে। সবুর আলী আস্তে আস্তে ডোবার পাড়ে উঠে এলো। একটা গন্ধ তার নাকে লাগলো। সে কালীমূর্তির দিকে বলল, কালীমূর্তি ভাই, তোমার নাকে কি কিছু গন্ধ লেগেছে? কালীমূর্তি বলল, গন্ধ? কিসের গন্ধ? সবুর আলী চেয়ে দেখলো কালীমূর্তির লুঙ্গি ভেজা। সে বলল, দূর মিয়া, ডোবের চোরে লুঙ্গিতে মুইতা দিছ, তাই তো কই কি এর গন্ধ লাগে নাকে। সবুরের কথা শুনে কালীমূর্তি নিজে লুঙ্গির দিকে তাকাইয়া এরপর বলল, সত্যি তো ডোরের চোরে কেমন করে যে কামড়া সারছি। বাহিরের কথাবার্তা শুনে কালীমূর্তির মা, বউ, সন্তান সবাই ঘুম থেকে উঠে বাহিরে এলেন। কালীমূর্তির মা দেখলেন তার অর্ধ শাড়ি অবস্থায় সবুরের গায়ে জড়ানো। তিনি তখনই বলে উঠলেন, হাই হাই হাই, মোর শাড়িটারে এই কি হাল কইরালো সে, পুরো শাড়িতে দাগ লাগাইয়া দিছে গো। সবুর আলী কালীমূর্তির মাকে সান্ত্বনা দিয়ে বলল, চাচি যান, চিন্তা করেন না, আপনারে শাড়ি আমি ধুইয়া দিয়ামু, আমনে আগে আপনার ফোলাডারে ঘরে নিয়ে যান, আপনার ফোলা তো ডরে ওনার লুঙ্গি ভিজাইয়া দিছে। কলিমুদ্দি সবুরকে ধমক দিয়ে আস্তে করে বলল, ধুর মিয়া, তোমার হুঁশ বৃদ্ধ বলতে কিছুই নেই, বউ পোলার সামনে দিলা তো ইজ্জত মাইরা। সবুর আলী হাসতে হাসতে কাদামাখা শাড়িটা দড়িতে রেখে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। কালীমূর্তির কল ঘরে গিয়ে শরীর ধুতে ধুতে বলল, সবুর আলীরে কাদা থেকে তুলতে যেয়ে আমি নিজেই কাদা লাগাইয়া ফেলাইলাম, তাই লুঙ্গিটা আজ ভিজে গেছে। কালীমূর্তির বউ কালীমূর্তির কথায় মিটমিটিয়ে হাসলো। কালীমূর্তি ভালো করে শরীর ধুয়ে কাপড় পাল্টিয়ে নিজের ঘরে গিয়ে যে যার মতো শুয়ে পড়ল। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই ইরাবতীর ছয়তম পর্ব? অবশ্যই ভালো লেগেছে, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে সপ্তম পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।